সুপ্রিয় দর্শক, এখানে যে পুকুরটা রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, হয়তো পুকুর অথবা খাল, নদী, নালা এসব মিলিয়ে কিন্তু হাঁসটি আমরা পালন করতেছি।
এখানে যে আমাদের।
এটা কিন্তু আমাদের যে একটি পুকুর, সেই পুকুরে কিন্তু আমরা কোনো চাইলে এই পুকুরে মাছও চাষ করতে পারি। তাছাড়া এই পুকুরে কিন্তু আমরা এখন বর্তমানে হাঁসগুলাকে পালন করতেছি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আর এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো আমরা যে পুকুরটাতে আমরা হাঁসগুলো পালন করতেছি, কিভাবে পালন করতেছি এবং হাঁসের বয়স কতদিন, এবং এই পুকুরটাতে কি আমরা যে পুকুরে পালন করতেছি এই পুকুরে কি আমরা একই সাথে কি মাছ এবং না শুধু খালি হাঁস চাষ করতেছি, সেই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখানে যে পুকুরটা রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, হয়তো পুকুর অথবা খাল, নদী, নালা এসব মিলিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু একটি তৈরি হয়েছে। তো আপনারা যে এখানে যে দেখতে পাচ্ছেন যে পুকুরটা রয়েছে, এটা কিন্তু একটি পরিত্যক্ত পুকুর। এই পরিত্যক্ত পুকুরই কিন্তু আমরা বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারির একটি শেড এখানে আমরা পালন করতেছি। আর এখানে যে শেডটা রয়েছে আমাদের, সেটা হচ্ছে আপনার আমরা বলে থাকি, সেটাকে অনেকেই বলে থাকি ডিমের মুখামুখি হাঁস, অথবা সেই হাঁসের বয়স হয়েছে প্রায় আপনার 5 মাস। তো এখানে যে হাঁসটি আমরা পালন করতেছি এটা কিন্তু আমাদের যে একটি পুকুর, সেই পুকুরে কিন্তু আমরা কোনো চাইলে এই পুকুরে মাছও চাষ করতে পারি। তাছাড়া এই পুকুরে কিন্তু আমরা এখন বর্তমানে হাঁসগুলাকে পালন করতেছি। এখানে হাঁসগুলাকে পালন করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে অনেকেই, আমি ভিডিওটা এই কারণেই আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই পরিত্যক্ত জায়গা আমার বাড়ির সামনে অথবা পিছনে পরিত্যক্ত একটি পুকুর রয়েছে, সেই পুকুরে কি আমরা হাঁস পালন করতে পারবো কিনা এবং আমরা কিভাবে এই পুকুর আমাদের কাজে লাগাইতে পারি। আমি তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনাদের বাড়ির আশেপাশে এরকম পুকুর পড়ে থাকে, পরিত্যক্ত জায়গা পড়ে থাকে যে এই জায়গা দিয়ে আপনি কোনো কাজ করতে পারতেছেন না, তো আমি তাদের উদ্দেশ্যে বলি, এই পুকুরটা এভাবে ও কিছু না পালিয়ে আপনারা কিন্তু চাইলে আমাদের মতন করেই কিন্তু হাঁস পালন করতে পারেন। হাঁস একটি লাভজনক ব্যবসা, আপনারা জানেন। আর এটি এখন বর্তমানে বাংলাদেশে আপনার চাকরির যে অবস্থা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু হাঁস পালন করে আপনারা অনেকেই কিন্তু স্বাবলম্বী হতে পারেন এবং অন্যকেও উৎসাহিত করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এখানে যে আমরা যে হাঁসটা পালন করতেছি সেটার বয়স প্রায় আপনার ৫ মাস হয়ে গেছে। আর এটা হয়তো অল্প কিছুদিনের ভিতরেই, ১০ থেকে ১৫ দিনের ভিতরেই কিন্তু আমরা আশা করতেছি এখান থেকে ডিমের দেখা পাবো। তো আপনারা যারা মনে করেন এই সমস্তর মতন আপনাদের পর্যবেক্ষণ জায়গা রয়েছে, তারা কিন্তু চাইলে আমাদের মতন করেই কিন্তু আপনারা হাঁসগুলাকে পালন করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে এখানে যে আমরা হাঁসটা পালন করতেছি, সেই হাঁসের জাত হচ্ছে আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট এবং জিন্ডিং, সাথে কিছু ব্ল্যাক হোল্ড অথবা ইন্ডিয়ান রানারও হাঁস রয়েছে। এটা মিশ্রিতভাবেই কিন্তু আমরা এখানে পালন করতেছি। আর এই হাঁসটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ A to Z vaccine completely সহকারী কিন্তু আমরা এই হাঁসগুলাকে পালন করতেছি। এই হাঁসের আমরা যে প্রথম অবস্থায় যখন বাচ্চাগুলাকে আমাদের বোর্ডিং ঘর থেকে কামারে নিয়ে যাই, তখন থেকে পর্যবেক্ষণ করি কিন্তু আমরা আজকে এই পর্যন্ত এই হাঁসগুলাকে নিয়ে এসেছি। আর এখানে প্রথম অবস্থায় আমরা ২৫ দিনের মাথায় একটি ভ্যাকসিন করেছি, সেই ভ্যাকসিনটা হচ্ছে আপনার ডাক প্লেগ। এরপরে আমরা প্রায় ৪২ দিনের মাথায় কিন্তু আরেকটি ভ্যাকসিন করেছি, সেটা হচ্ছে ডাক প্লেগ 2। এই দুইটা ভ্যাকসিন কিন্তু প্রথমে আমাদের করতে হয়। এর পরবর্তীতে যে ভ্যাকসিনটা করতে হয় সেটা হচ্ছে কলেরা। কলেরা ভ্যাকসিনটা কিন্তু আমাদের প্রায় ৬০ দিন অথবা ৬৫ দিনের ভিতরেই করতে হয়। তো এভাবেই কিন্তু আমরা A to Z vaccine সম্পূর্ণ কমপ্লিট করেই কিন্তু আমরা প্রস্তুত করেছি। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা কেমন হাঁস দিয়ে খামার করলে আমরা লাভবান হব। আমি তাদের উদ্দেশ্যে বলি, যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন খামার করার জন্য, আমি তাদের উদ্দেশ্যে বলি, এখানে কিন্তু আমরা অল্প হাঁসই কিন্তু পালন করতেছি। এখানে কিন্তু প্রায় ৩০০ থেকে ৩৫০ হাঁস রয়েছে। এই ৩৫০ হাঁস কিন্তু আমরা এখানে পালন করতেছি। আর আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা হয়তো অনেকেই প্রশ্নটা করেন যে ভাই কত পিস হাঁস পালন করলে আমি লাভবান হতে পারবো এবং আমার পুষবে। তো হাঁস একটা কথা আছে কি, আপনি যত আল্লাহ তাআলা আপনাকে দিবেন আপনি ততই কিন্তু অনেকেই কিন্তু আমরা সন্তুষ্ট হই না। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে হাঁসগুলা পালন করি, আমি কিছু জানি না, ধরেন আপনি কিছু জানেন না কিন্তু হাঁস খামার উদ্বুদ্ধ হয়েছেন, আমাদের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি হাঁসের খামার করতে চান, আমরা কিন্তু সর্বোত্তম উত্তম যেটা আছে সর্বোচ্চ চেষ্টা করে কিন্তু আমরা আপনাদেরকে সাপোর্ট করব। আর যে কোনো ধরনের সমস্যা, হয়তো হাঁস পালন করতে গেলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, বাচ্চা পালন করতে গেলে অনেক ধরনের সমস্যা হতে হয়, তারা কিন্তু আমাদের সাথে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব।
অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যে পুকুরটাতে হাঁসটা পালন করবেন সেই পুকুরটাতে কিন্তু আপনার পরিষ্কার থাকতে হবে এবং যদি দেখা যায় কোনো হিংস্র প্রাণী যদি আপনার আক্রমণ থাকে, তাহলে কিন্তু আমরা যেভাবে যে নেটগুলো দিয়েছি, আপনারা কিন্তু চাইলে এইভাবে পুরাটা পুকুর নেট জাল ঘেরাও দিয়ে কিন্তু আপনারা এখানে হাঁসগুলাকে পালন করতে পারেন। আর একটা বড় কথা হচ্ছে, আপনি যে পুকুরটাতে হাঁসটা পালন করবেন, অনেক সময় কিন্তু অনেকে বলেন যে ভাই আমি পুকুরেই হাঁস পালন করতেছি কিন্তু আমার হাঁসের পানি গ্যাস হয়ে গেছে। আমি তাদের উদ্দেশ্যে বলি, যদি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন, চাইলে পানিটাকে তো আর চেঞ্জ করা যাবে না, তো সেক্ষেত্রে আপনারা চুন দিয়ে দিতে পারেন। তাছাড়া আপনার গ্যাস হয়ে গেলে এটার একটা মেডিসিন পাউডার আছে, সিরাপ, এই সিরাপটা যদি আপনি পানিতে দিয়ে দেন অবশ্যই আপনার পানি আগের মতন একদম ফ্রেশ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আরেকটা কথা বলে থাকেন যে আমি কতগুলো হাঁস দিয়ে শুরু করলে আমার সবচেয়ে ভালো হবে, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনি প্রথম অবস্থায় হাঁস পালনে আসতেছেন, আপনি এত বড় করে খামার না করে আপনি কিন্তু অল্প দিয়ে, অল্প অথবা 400 থেকে 500 অথবা 300, আপনি যেহেতু নতুন উদ্যোক্তা এবং আপনি খামার কখনোই করেন নাই, সে বিষয়ে আপনি জানেন নাই, 300 থেকে শুরু করে 500-র ভিতরে দিয়ে আপনারা নতুন উদ্যোক্তাটা শুরু করবেন। তাহলে দেখা যাবে কি, যদি আপনি যেহেতু নতুন, তে এখানে যদি আপনি লসের সম্মুখীন হন, আগে আমি লসের হিসাবটাই বলতেছি, যদি লসের সম্মুখীন হন তাহলে কিন্তু আপনার অল্প টাকা লস হবে। আর যখন দেখবেন ওইখানে হাঁস পালন করে আসলে একটি প্রফিট করা যাচ্ছে, তখন আমার বলতে হবে না, আপনি দেখবেন ধীরে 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 আপনি নিজেই আপনার প্রজেক্টকে বাড়াইতেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন রকমের একদিন বয়স থেকে শুরু করে কিন্তু রানিং ডিম পাড়া হাঁস এবং হাঁসের বাচ্চা কিন্তু আমরা প্রস্তুত করে থাকি বিভিন্ন খামারিগণের মাধ্যমে। এই জিনিসটাও জানেন, আমাদের নিজস্ব পরিবহন দ্বারাতে আমাদের এরিয়াভুক্ত কিন্তু না, শুধু সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হাঁস এবং হাঁসের বাচ্চা পাঠিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা এই রকমের হাঁস খুঁজতেছেন যে ডিমের মুখামুখি হাঁস, যেটা নিলে কোনো ধরনের ক্ষতি হবে না এবং 10 থেকে 15 দিনের ভিতরে যারা রেজাল্ট ছাড়ছেন হাঁসটা নেওয়ার পরেই একদম নতুন হাঁস, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এরকম হাঁস আপনাদের জন্য প্রস্তুত করেছি। বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে যোগাযোগ করেন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে, এখানে কথাটি না বললেই নয়, আমার বলতে হচ্ছে, কারণ হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে অনেকেই হাঁসের বিজনেস করে। তো সেক্ষেত্রে যারা কিছু অসাধু ব্যবসায়ী আছে, যারা লাভের জিনিসটা চিন্তা করে, হয়তো ভিডিওর মাধ্যমে দেখায় একটি হাঁস, তারপরে দিয়ে দেয় আরেকটি হাঁস। আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা ফার্স্ট টাইম নতুন যেহেতু কামার করবেন কিংবা একজন প্রান্তিক কামারি, আপনি পুরাতন কামারি হন না কেন, প্রথমে আপনারা আসবেন, আইসা দেখবেন যে আসলে এই প্রতিষ্ঠানটি কি সততা কিনা এবং ওরা কি নিজস্ব প্যারেন্টস থেকে হাঁসগুলা দিচ্ছে কিনা এবং উনি কি ওনার যে প্যারেন্টস আছে এই প্যারেন্টস থেকে দিচ্ছে না অন্য কারোর কাছ থেকে কিনে দিচ্ছে। কেননা আপনি যদি একটি জিনিস নিজের কাছ থেকে দেন আপনি 100% বলতে পারবেন যে হ্যাঁ এটা শিওর আছে, কিন্তু অন্যজনের কাছ থেকে যদি দেন তাহলে আপনি বলতে পারবেন না যে এটা 100% শিওর আছে। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে আসবেন, প্রথমে আয়সা দেখবেন, আমার কাছ থেকে যে নিতে হবে সেটা কোনো কথা না, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন না কেন প্রথমে আপনারা আসবেন, আয়সা দেখবেন যে আসলে এখান থেকে এই জিনিসটা কি ক্রয় করা যায় কিনা। যদি আপনি মনে করেন যে হ্যাঁ এখান থেকে ক্রয় করা যায়, অবশ্যই আপনারা তাদের কাছ থেকে নেবেন। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, ভিডিওটা বেশি আমি লম্বা করব না। এখনো যারা আপনারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।